হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর আজকে তো আমি অনেক খুশি, কারণ আজকে আমার বোনের ছেলে মাহির আসছে আমাদের বাড়িতে তার বাবার সাথে বেড়াইতে। তো তাকে দেখে মনটা অনেক খুশি হয়ে গেছে। অনেক দিন ধরে মাহিরকে দেখতে যাওয়া হয়নি। তো এখানে মেয়ের জন্য আজকে লুডুস রান্না করতেছি। মেয়েও অনেক দিন ধরে লুডুস খায়নি। সকালবেলা আমি রান্নাবান্না করে নিছি, আগে ভাত তরকারি রান্না করে রাখছি, তারপরে মেয়ের জন্য ভাবলাম লুডুস রান্না করে দিই। তো কালকে ও রাত্রে আমাকে বলতেছিল, মা আমি লুডুস খাবো, আমাকে লুডুস রান্না করে দাও। যার কারণে বৃন্দার বাবাকে বললাম যে লুডুস নিয়ে আসো মেয়ের জন্য। তো ডিম ছাড়াই লুডুস রান্না করে দিলাম। ডিম ছিল ফ্রিজে, হাঁসের ডিম, তো হাঁসের ডিম ভাজি করে নিছিলাম, যার কারণে এখানে আর ডিম দেওয়া হয়নি। আর মেয়ে ডিম খাইতে চায় না। তো আমার পুরো ভিডিওটি আপনারা সকলে দেখতে থাকুন। আর এই যে সারাদিন শুধু এই বাচ্চাকে নিয়ে খেলে। আমাদের ছাগলের প্রথম একটা বাচ্চা হয়েছে, মেয়ে তো পেয়ে অনেক খুশি, কারণ বাচ্চা নিয়ে খেলতে পারে। সারাক্ষণ বকবক করে, কত কথা যে বলে। ছাগলের বাচ্চা নিয়ে খেলে একা একা বকবক করতে থাকে, বলে কাঁদি না কাঁদি না। তো সকলে ভিডিওটি দেখতে থাকুন। মাহির আসছে আমাদের বাড়িতে।
মা বাতাস
হুম, আসো বসো।
মোটরে বাতাস
বাতাস। হুম,
বাতাস মাখিব।
আচ্ছা,
মা মা বুট
কোথায় ভূত?
তোরে
বাতাস।
মা তোতে তোতে
হুম,
তোতে তোতে।
এত সকালে কেন বাতাস করছে না? কে আসছে আমাকে?
আপু
আপুটা আসো।
আপু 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 তুই ইটালে নাই।
ওখানে নাই?
তোমাকে আর দেবো না।
হুম
আমায় সরি বলো,
সরি
জোরে বলো।
সরি মা সরি।
ঠিক আছে, আমি একটু খাবো।
তা হ্যাঁ মা পুটি তোলে বল পরে।
হুম হুম হুম
মানে আমি এটা খাতে দিব না। হুম দিব।
আর একটু খাবো। হুম, কে সুন্দর। তুমি বলো।
আপু তোর পিছনে
তোমার আপু ওই যে ওখানে।
জানে
তুমি কি খাচ্ছ বলো তো ওখানে?
মা তোর পরে দিছি পারে।
এখানে বলো তুমি কি খাচ্ছ, নইলে লুডুস দেবো না। ওইখানে বলো যে তুমি কি খাচ্ছ বলো। বলো হ্যালো বন্ধুরা।
আরে বন্ধুরা,
এদিকে সামনে আসো, এদিকে আসো, এদিকে আসো। বলো এখন, বলো
এটা বলো না।
বলো হ্যালো বন্ধুরা,
আরে বন্ধুরা, আমি দুটো তাচ্ছি, তোমরা দেখে যাবে,
আমি লুডুস খাচ্ছি, তোমরা কে কে খাবে চলে আসো। বলো চলে আসো আমাদের বাড়ি।
চলে এসো আমার বাড়ি।
টাটা দাও,
Tata, bye bye.
bye bye, উম্মা দাও।
মা
এইদিকে আসো, দেখা যাচ্ছে না, এইদিকে, এদিক থেকে দাও, দাও, নিচে নিচে নিচে, মাথাটা নিচে করো। হুম, এখন দাও।
পুরি দাও, সুমা দাও, সুমা।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও,
মা
হাত দিয়ে দাও।
হাত দিয়ে দাও।
ওইভাবে না তো, হাত দিয়ে উম্মা দাও এইভাবে।
হাই বন্ধুরা।
হুম, উম্মা দিতে বলছি না?
উমা।
একটু চোখ মারো তো, ওখানে চোখ মারো, চোখ মারো, এরকম এরকম করো তো, এরকম করো, উম এরকম করো, ওখানে ওখানে করো।
হুম
হাই বন্ধুরা।
পারে না বৃন্দা, পারে না, আমার বৃন্দা শোনা পারে না।
হে বন্ধুরা, মা টুটুস।
হুম, করুক। তুমি আমাকে কালকে কি বলছো বলো তো? আমাকে তুমি ঝাড়ু দিয়ে মারতে চাইছো কেন বলো?
যা
এই যে দেখছো, রক্ত বের করে দিবে আমার, তোমার রক্ত বের করে দেবো, এমন মারবো না তুমি পচা। দাঁড়াও ঝাড়ু আমি আনি। ঝাড়ু আনতে গেল। দাঁড়াও দাঁড়াও,
দেখিয়ে দিচ্ছি, সরাও সরাও,
ঝাড়ু নিয়ে আসতে গেছে আমার মেয়ে। ওরে বাবা রে, ঝাড়ু নিয়ে আসছে রে, ক্ষমা করে দাও। দেয় না, রক্ত বের করে না, রক্ত বের করে দেয় না মা। ওরে বাপরে, ও হইছে হইছে, আর দেয় না, ব্যথা পাচ্ছি, রক্ত বের হয়ে গেছে। ও ও ওরে বাবারে,
সরা দাও।
এখন রেখে দিয়ে আসো, যাও, ময়লা লাগবে। তোমার আপুকে দেয় না, তোমার বোনও মারবে।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
রেখে দিয়ে আসো, এটা রাখো রাখো, দেয় না মা, চোখে লাগবে। হইছে হইছে, সরি সরি, আর আর বলবো না।
বুড়ি আমি তোমার এটা খাবো, খাবো, এটা খাবো। আমি খাইলাম, ওম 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 খাই নিচ্ছি।
এখন দুটো খাও, রাখো।
মাম পেন্টি দেখি।
ঝাল হয়েছে মাহির?
তো হাড্ডি সব লাগবে।
না
অনেক গরম, গরমে বাঁচতেছি না।
মাগো খাও।
বলো খাচ্ছি,
মাছটা ফেলে মাছের তেলটা এটা
এখানে হচ্ছে আলু ভাজি আছে আর দুই পাতিল ভাত রান্না করছি এই দুই মেহমানের জন্য।
এটা কিসের মাংস দিয়ে খাচ্ছি আমরা?
এটা হচ্ছে হাঁসের মাংস, বেলজিয়াম হাঁস। আপনারা কারা কারা খাবেন চলে আসুন আমাদের বাড়িতে, বনভোজন চলতেছে হোলি উপলক্ষে। হ্যাপি হোলি সবাইকে।
ওই পাগল বলবে।
পরে নতুন শাখার কি অবস্থা?
হুম,
মাহির কেমন খাচ্ছ?
দুদু সাহেব বলতে হবি।
আব্বু একটা হাই দিয়ে দাও তো তোমার আন্টিকে দাও।
মাহির অনেকদিন পর আমাদের বাড়িতে আসছে। মাহিরের নাকি ঝাল লাগতেছে, গরম লাগতেছে, খেতে পারতেছে না।
বাবা তুমি খাও, তোমার ভাইয়া খাচ্ছে,
আমার মেয়ে খালি দেখে আছে তার ভাইয়ার দিকে।
ও তো এখন খাই নাই মনে হয়।
মাকে খাও, এই যে তোমাকে বাটির মধ্যে দিছে না।
এই যে ডিস্টার্ব করো ওকে যেন। তুমি তো দাঁত দিয়ে টান দাও তো।